আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন সময় হচ্ছে জানুয়ারি মাসের মাঝামাঝি, মানে শীত চলে যায় যায় একটা ভাব। আমরা কিন্তু শীত সবসময় বেশি পাই ডিসেম্বর মাসে, তো এখন জানুয়ারি মাসের মাঝামাঝি। আর আমার হাতের বামে যে জায়গাটা দেখতেছেন ধান ক্ষেত, সবাই ধান লাগাইছে। এই জায়গাটা হচ্ছে মখুশবিল এলাকা। তো আপনারা যদি মখুশবিলের এর আগে কখনো ভিডিও দেখে থাকেন আমার, তাহলে দেখতে পারবেন এই জায়গাটাতে কি পরিমাণ পানি থাকে। এখন পানি শূন্য। এখান থেকে যত দূর চোখ দেখা যায় একদম এই ব্রিজ পর্যন্ত সম্পূর্ণটাই কিন্তু একটা বিল, আর যে বিলের নামটা হচ্ছে মুখোশ বিল। বর্ষার সময় আসলে একদম থই থই করে পানি। এখন আমি আছি কালিয়াকৈর বাজারে, আর এখান থেকে দেখা যাচ্ছে চন্দ্রা 5 কিলো, ধামরাইল 20 কিলো। তো যাই হোক, এই রোডে চন্দ্রা এবং ধামরাইল যাওয়া যায়। আর আমার সামনের যে দৃশ্যটা দেখছেন এটা হলো কালিয়াকৈর বাজারের কাঁচা বাজার। এই যে এখানে অনেক সবজি উঠছে। তো একজন অটোওয়ালা চাচার জিজ্ঞেস করলাম এখান থেকে মেলা যাইতে আর কতক্ষণ লাগবে, বলছে সোজা আর একটু সামনে আগালেই পেয়ে যাবেন। তো আমরা সেই উদ্দেশ্যে যাচ্ছি, আপনারা সকলেই আমাদের সাথে থাকুন। মেলার প্রায় কাছাকাছি, কিন্তু মেলার কাছাকাছি আসার পর যে অবস্থাটা দেখলাম, এখানে যে গাড়ির যে একটা জাম বাজছে, মারাত্মক একটা জাম। প্রায় 2 কিলো রাস্তা জাম পার হয়ে আসছি, এখনো পর্যন্ত জামের মধ্যেই আছি। কি পরিমাণ জাম, এখান থেকে একটু একটু করে আগাতে হইতেছে। আর গাড়ির চাপ, মানুষ যে দেখলে একদম মাথায় নষ্ট। যাক, অবশেষে একটা সরু পথ পাইলাম, যা দিয়ে মোটামুটি ভাবে যাওয়া যাইতেছে। মূলত এখানে জ্যাম বাজার মেন কারণই হচ্ছে এই চিকন ব্রিজটা। ব্রিজটার জন্যই দুইটা গাড়ি কাটাকাটি করা খুবই সমস্যা। আর সামনে একটা তিন রাস্তার মোড় আছে, সেই মোড়ের জন্যই অতিরিক্ত জ্যাম বাজছে। আর মেলা তো মেলা আছে, এই জন্য তো জ্যাম বাজবেই স্বাভাবিক। কি কর ভাই, গাড়ি একটা পার্কিং করে রাখবেন তাই 50 টাকা করে।
কয়টা ভাই?
এটা কি হইলো ভাই? কত করে ভাই?
কয়টা কয়টা আপনারা?
আমরা একজন, আমরা না জান ভাই না, আপনি কয়ে দেন, কয়ে ফয়সালা ভালো ভাই।
এই যান ভাই, যান।
হ্যাঁ, কমাই না হলো ভাই, এটা কোনো কথা?
50 টাকা। না ভাই, এক দিন আপনি আরেকদিন আরেকদিন কবে দিন যান, যান আরেকদিন কবে দিন।
গাড়ি জমা রাখবেন এখন। হ্যাঁ হ্যাঁ, না না, আরেকদিন ভাই আপনার পাবো না আমি ভাই।
এই জায়গায় আপনি সব হারা আসবেন, মাস যান। গাড়ি নাম্বার
অবশেষে সেলিম ভাইকে নিয়ে আমরা মেলার মাঝখানে প্রবেশ করতেছি। তো যে ভাই আমার খুব খুশি, মেলাতে এসে পড়ছে। আর পিছন সাইডটা যদি দেখাই, অনেক লোক। ভাই, আপনার ফিলিংসটা একটু বলবেন?
ফিলিংসটা পুরাই ওয়াও।
ওয়াও না?
অনেক কষ্টের পরে চলে আসলাম আমরা।
আচ্ছা, এই যে আমার সামনে হচ্ছে নাগরদোলা, নৌকা, অটো, অভাব নেই অনেক কিছুর। আরে মানুষ আর মানুষ, এক মানুষের উপরে আরেক মানুষ।
এটা এখন দেখলেন না।
তো যাই হোক, আমরা মেলাটা এনজয় করতেছি, আপনারা সবাই সাথে থাকেন। আর যদি আপনারা কেউ আসতে চান, এই মেলাটা হচ্ছে কালিয়াকৈর বাজার থেকে 2-4 কিলো ভিতরের দিকে। আপনাকে কোনো অটোওয়ালা জিজ্ঞেস করলেই উনি আপনাদের লোকেশনটা দিয়ে দিবে।